তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথারি পাহাড়। তুমি ওগো জীবন মরণ শয়নে স্বপনে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথারি পাহাড়। তুমি ওগো জীবন মরণ শয়নে স্বপনে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? তুমি ফুল আমি ফল একই ডুরে বাঁধা, তুমি চন্দ্র আমি তারা একই ডুরে গাথা। তুমি ওগো জীবন মরণ শয়নে স্বপনে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি মঞ্জুর ভাই তুমি পাশে না থাকো জীবনে, কি আছে জীবনে আমার?